Good morning everyone, welcome back to the channel for a new blog. কালকে অন্নপ্রাশন বেশ ভালোভাবেই গেছে। আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম আমি কোনো ভিডিও করতে পারিনি। তো তোমরা এখন অন্নপ্রাশনের কোনো ব্লগই দেখতে পারবে না আর কি, কোনো ভিডিওই। বাট আমি আজকে গিফটগুলো দেখাবো। অন্নপ্রাশনের ভিডিওটা যখন সৌমিত্রদা মানে আমাদের যে ফটোগ্রাফার উনি দেবেন, তখন পুরোটা আমি আপলোড করে দেবো পুরো ভিডিওটা। তো এখন আমি আগে আমাদের বাড়ি থেকে কয়েকটা তত্ত্ব এসেছে ওর জন্য, তো ওগুলো দেখাই, আর বাকি গিফটগুলো আমি পরে দেখাচ্ছি। এই একটা দিয়েছে ক্যাডবেরি চকলেটসের, এটা ওই আরুষি তো খেতে পারবে না, আদ্রিকি অলরেডি মানে খুলে খাওয়া হয়ে গেছে কালকে। আর এই একটা দিয়েছে সুন্দর করে, এটা ওই বৌদি প্ল্যান করে পুরো করেছে আর কি। ছোটো ছোটো ক্লিপ ওর জন্য, চুড়ি এগুলো সব দিয়ে, হেয়ার ব্যান্ড দিয়ে ওকে একটা তত্ত্ব করে দিয়েছে। আর এটাতে ওর জন্য একটা মনে হচ্ছে টাওয়াল আর একটা ড্রেস, এই দুটো দিয়েছে। এটা খুব সুন্দর লাগছে। আর এখানে একটা পুতুল, আর এখানে সাবান, বেবি অয়েল, শ্যাম্পু, পাউডার সব দিয়েছে। তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ওর জন্য কাঁসার থালা, গ্লাস, বাটি দিয়েছিল। এই যে এটা করেই কালকে খাইয়েছি, এই যে থালা আর এই যে কোনো একটা বাটি দিয়েছে। অ্যাকচুয়ালি আমি সবগুলো বাড়ি করেছি, সবগুলোতে বেড়ে বেড়েই খাওয়ানো হয়েছে। তো এই বাটি গ্লাস এটা দিয়েছে। আর বাকি যা ওরা আশীর্বাদ করে দিয়েছে ওগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে কে কি দিল না দিল। আজকে আমি খালি ওই যে গিফটগুলো পেয়েছে ওগুলোই খালি দেখাবো। ওই দেখো গিফট দেখার জন্য কি রেডি, এই যে এত গিফট আমাদের, এত গিফট, এত গিফট।
গুবলি এদিকে সর, গুবলি এদিকে সর, এদিকে আয়।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়। পুটলি খুলি, পুটলি দেখি কি আছে। ওরে বাবা, ও এই দাঁড়া, এখানে বস। এটা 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 পেয়েছে ওয়াটার কালার সেট।
এটুকু বাচ্চাকে কে কালার সেট দিচ্ছে?
এটা ওকে দিয়েছে কেউ, কেউ
কে দিয়েছে? সে স্থিতির মা দিয়েছে।
হ্যাঁ, মানে আদ্রিকের জন্য ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আদ্রিকের জন্য। হ্যাঁ, আরুষির গিফট খুলতে গিয়ে প্রথম বমি আদ্রিকের হলো। ওটা কি আছে দেখি, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, অনেক সময় লাগবে, তুই এদিকে আন তো।
এই
এই যে এইটা দিয়েছে, এইটা পেয়েছে একটা, ও পুতুল।
এটা কে দিয়েছে?
এটা মনে হয়, আমার মনে হয় যতদূর ঝুমা দিদি দিয়েছে, কারণ এরকম পুতুল ঝুমা দিয়ে আমার হাতে দিয়েছিল, সেটা দেখা যাচ্ছিল।
হ্যাঁ, ঝুমা ঝুমাতে দিয়েছে। এই গুবলু এটা খুলছে কে দিয়েছে?
এটা নামগুলো দেখতে দেয় কেউ নাম লিখেছে কিনা? না, এটা নাম নেই।
নাম নেই, তোর নাম।
ছিল, উঠে গেছে, তুলে দিয়েছে তাহলে।
ও এটা সেই গুবলুর সেম আছে ওই জিনিস বসার সেম।
ও এটা মনে হয় তাহলে ইসে দিয়েছে, জেঠু দিয়েছে।
না জেঠু এখানে দিয়েছে।
জেঠু দুটো দিয়েছে।
হ্যাঁ জেঠু তো এইদিকে আছে, জেঠু এই দুটো দিয়েছে।
ও আচ্ছা,
এটা এটা জানি না, এটা হ্যাঁ তোরই।
ওকে একটা ছেড়ে দাও, একটা খুলতে থাকুক, ততক্ষণে তোমার বাকিগুলো হয়ে যাবে।
তুমি দেখবে, তুমি কোথায় যাবে? দেখবে
হ্যাঁ ঠিক। এইটা এটা কে আছে? এটা নাম লিখে দিয়েছে। এটা হলো আরশি সমৃতা পিপি, সমৃতা পিপি আর সৌরিক কিষান। এটা সমৃতা দিয়ে দিয়েছে।
ও
ও এইটার এটা সেমই,
হ্যাঁ,
জিনিস
দুই ভাই বোনের এগুলো মজার জন্য হয়ে যাবে। আর নিচে গুবলুরও সেম একটা আছে এরকম।
ওই সেরকম বড়
এই খোলাটা।
হ্যাঁ বসার বসার ঘুরিয়ে এমন হচ্ছে চারটে হয়ে যাবে, দেখবো আমরা চারজনেই বুঝতে পারবো।
ওই বাবা, চারজনই বলি।
না চলো, এটা দিয়েছে বাবলাদা, বাবলাদা মনিকা দিয়ে।
আস্তে আস্তে করো, টাইম নিয়ে খোলো গুবলু, আস্তে আস্তে, ধীরে ধীরে।
এটা দিয়েছে টকিং ক্যাট, টকিং ক্যাট। এইটা দিয়েছে কেউ, নাম লেখা নেই, সরি নাম আমি বলতে পারছি না।
এটা কে দিয়েছে?
নাম মেনশন নেই, সরি। এর মধ্যে আরো দুটো আছে। আমি হ্যাঁ শিব ঠাকুরের একটা ঘড়ি শোপিস পেয়েছে, এই একটা ঘড়ি। ও ওয়াও, একটা বারবি। যাক বারবি পেলো, প্রথম বউনি বারবি।
ওটা খুলে এসে করো, ওই যে প্লাস্টিকটা ছিঁড়ে ঢোকাও। এটা কে দিয়েছে?
এই যে এইটা, এই একটা প্যাকেটেই ছিল, এটা অনেকগুলো গিফটের প্যাকেট। এটাতে আছে এটা হ্যাঙ্কি আছে, মানে মুখ মোছার হ্যাঙ্কি, আর একটা কিউট ফ্রক, কুহুর কিউট ফ্রক।
ভালো লাগছে?
না ও বাবা,
দেখো কত দিয়েছে
এটা আমার মনে হচ্ছে দুটো তিনটে প্যাকেট একসাথে রাখা হয়েছে মেবি। দুখানা, এটা বলা যাবে না, তাহলে পাগলের মতো ছুটে আসবে, এটা সবাই দেখে নেবে। আর একটা এটা কি আছে দেখি, এটা নাম মেনশন নেই।
জনসনের
জনসনসের সেট, আর একটা কুহুর বা কটন একটা ফ্রক।
জামা। এই স্থিতির মাই দিয়েছে।
ও মানে ওরা দিয়েছে, সৃষ্টি আর স্থিতিরা মিলে দিয়েছে নাকি এই দুটো?
হ্যাঁ তাই হবে,
মানে এটা আদ্রিক, হ্যাঁ কাকিমা বললো না যে এটা কাকিমা দিয়েছে, এটা মনে হয় সৃষ্টি দিয়েছে।
সৃষ্টিরা দিয়েছে।
হ্যাঁ ও ওদের বাড়ি থেকে দুটো এসেছে আদ্রিকের জন্য। ওই যে ওই যে ওই যে ওর ওই টকিং এসে দেখে ও হাসছে দেখে।
ওই যে কি বলছে দাদা, কি বলছে?
না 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 না, এটা দেখাও, ওদের নাচ দেখলে হবে না আমাদের। এই যে আরেকটা, এটা তো একটা টেডি ধরেই বোঝা যাচ্ছে। Pinky pinky teddy, yellow yellow pinky teddy, teddy টিং টিং টিং। এই যে একটা টেডি, আর একটা টেডি, আর এটার মধ্যে আর একটা কিছু আছে। এগুলো মনে হচ্ছে আদ্রিক আর আরুষি দুজনের ভাগ ভাগ করা, এই জন্য ডবল ডবল গিফট।
না
ও না, এটা আরুষিরই শুধু। জনসনসের আর একটা সেট।
আয় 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 আয়।
ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, এখানে আওয়াজ, ওইখানে। এইটা মনে হচ্ছে একটা থালা গ্লাস, মানে ইসের কাঁসার মনে হচ্ছে, ভারী ভারী আছে। নাম লেখা নেই, সরি নাম লেখা নেই। না, এটা স্টিলের, স্টিলের থালা গ্লাস বাটি। আজকে থেকে আরুষি খাবে সেটা খাবার। এটাও আর একটা থালা গ্লাস বাটি।
এটা কাঁসার থালা গ্লাস বাটি, কাঁসার থালা গ্লাস বাটি, সুন্দর। এটা না মাসির বাড়ি থেকে এসছে হয়তো, কিংবা মধুদারা কিংবা এরা কেউ দিয়েছে, মানে খড়দা থেকে। ওয়াও কি সুন্দর ফ্রক একটা, পিঙ্ক ফ্রক।
চলো
এগুলো একটু বড় হবে। এই যে এটাও একটা খড়দা থেকে এসেছে, রহড়া মানে আদিত্যর মাসি বাড়ি, এগুলো সব। ও আর একটা পিঙ্ক ফ্রক। এই এটা ওটা অলমোস্ট সেমই লাগছে, একটু ডিজাইনটা আলাদা।
এ অনেক বড়।
হ্যাঁ একটু বড় অবস্থায় পড়বে, বড় হলে অসুবিধা নেই, ছোট হলে মুশকিল, ছোট হলে পরানো যাবে না। এটা আর একটা নাম মেনশন নেই, সরি যাদের নাম মেনশন নেই। ও আছে, এটা সলিল বাবার অফিস কালিগ সলিল কাকু দিয়েছে, সলিল আঙ্কেল মানে দাদাই, আরুষির আর একটা দাদাই দিয়েছে।
রেখে দিয়েছে।
এটা সলিল কাকু দিয়েছে,
সলিল দাস।
সলিল আঙ্কেল লেখা, আমি সারনেম তো জানি না।
ব্লেড নাও, ব্লেড নাও, এইগুলো এরকম হয় নাকি? ব্লেড বা কাঁচি নাও। বাহ।
এই ফ্রকটা বাহ কি সুন্দর, মিকি মাউসের।
বেল্ট আছে।
হ্যাঁ বেল্ট আছে। এই এটা মানে আনকমন না, মিকি মাউসের মেয়েদের ফ্রক ফার্স্ট টাইম দেখলাম, এটা বেশ ভালো হয়েছে, সুন্দর।
বসে যাবে।
এইটা আর একটা, এটা কোথাকার? এটা ইছাপুর। ইছাপুরে কি আছে বাবা?
এটা মনে হয় ইসে হরমামা দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ইচ্ছাপুর ইসে তো
হ্যাঁ হতে পারে ইছাপুর, হতে ইছাপুর। হ্যাঁ বাহ কি সুন্দর। আর একটা এই কালারের ফ্রক
হরমামা, হরমামা।
হ্যাঁ হতে পারে।
হতে পারে, আইডিয়া নেই আমাদের, বাট সুন্দর একটা ফ্রক।
ওই তো বলছে। ঠিক আছে, বসে থাক।
এটা ওয়াকার আছে, এই ওয়াকারটা বাবার কলিগ মঞ্জু পিসি দিয়েছে।
আর্ট
মঞ্জুরি দিয়েছে।
এটা মঞ্জু পিসি দিয়েছে। হ্যাঁ এটা আমাকে বলেছিল যে এরকম ইসে কি বলে আমি দিচ্ছি ওয়াকার।
আর্ট, ওই যে, ওই যে বই, ওই যে।
হাঁটতে হাঁটতে করবে।
এবারে এইটা একটা পেয়েছে স্টিলের ডিনার সেট। এইটা মনে হয় যতদূর পবিত্র কাকুরা দিয়েছে, আমি শিওর না, মানে বাবার অফিস কলিগ পবিত্র কাকুরা দিয়েছে।
মনে হলো আমার, আমি মেবি রং।
বাইরে দেখা যাচ্ছে, আর খুলতে হবে না, ছাড়ো।
দেখি কিরকম স্টিলের ডিনার সেট।
হ্যাঁ, আর খুলতে হবে না, ছাড়ো।
এই আর একটা, এটারও নাম লেখা নেই। এটা আর একটা পিঙ্ক ফ্রক, মেয়ে বলে পিঙ্কু পিঙ্কু বেশি পাচ্ছে, পিঙ্ক ফ্রক। আরুষির কালেকশন। এটা একটা পেয়েছে প্রেসার কুকার, একটা প্রেস্টিজের।
হ্যাঁ, খুলে দে।
এটা মনে হয় আরুষির মানি দিয়েছে যতদূর সম্ভব। ও প্রেসার কুকার নিয়ে এসেছে, শিল্পীদি দিয়েছে বোধ হয়।
কে?
হয় এটা নয় এটা, যে কোনো একটা হবে।
ওটা তো প্রেশার কুকার,
এটাও আর একটা প্রেসার কুকার পেয়েছে। এটা শ্যামল জেঠুরা দিয়েছে। এইটা আর এইটাই দুটো পুতুল। বড় মা আসতে পারেনি, আমার ভীষণ খারাপ লাগলো। বিশাল বড় মনে হচ্ছে একটা বারবি ডল,
বাইরে।
বিশাল বড়। আমারও মনে হচ্ছিল যে এটা বারবি ডলই হবে। ও ওয়াও, আরুষিও এর থেকে ছোট, আরুষিও এর থেকে ছোট।
দেখি এদিকে ঘোরাও দেখি।
বিশাল বড় একটা পেয়েছে, এটা বেশ ভালো।
ওটা মনে হয় গুবলুকে পাঠিয়েছি।
এসবে
আর এটা জানি না, এটা মেবি গুবলুর জন্য হতে পারে কিংবা আরুষির জন্য হতে পারে। হ্যাঁ, এটা গুবলুর গান। ইলামাসি দিয়েছে মায়ের অফিস কলিগ। এই যে এই ব্যাগটা দিয়েছে আদ্রিককে, ও স্কুলে যাচ্ছে শুনেছে। আর এই টেডি বিয়ারটা আমার ভীষণ ভালো লেগেছে, আনকমন একটা, মানে আমি দেখিনি এরকম টাইপের র্যাবিট, ছোট র্যাবিট, টিং টিং টিং। আর এই আর একটা পুতুল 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 পুতুল।
দেবো দেবো, রাখ।
আর না, আর
শেষ,
ওই বাবা লাগাতে হবে এগুলো খুলে খুলে।
রাখ, আমি দিচ্ছি।
এটা দিয়েছে সেজো পিসি, এই যে অনু পিসি, মানে আমাদের সেজো পিসি দিয়েছে আরুষির খাওয়ার জন্য থালা গ্লাস বাটি।
সর সর সর।
দুবেলা দুটো সেট হয়ে গেছে আরুষির।
ওটা নিয়ে কি করছিস তুই? কমপ্লিট?
কমপ্লিট না, আর একটা আছে।
তোমার তো ঝোলা থেকে বেরিয়েই যাচ্ছে।
ও একটা ইয়ে পেয়েছে, এই সেম এরমই মনে হচ্ছিল নাকি না, এটা কিসের? এই পাপি হাউস, পাপি হাউস, এটা পাপি
এটা কি বাবা? বাবা,
আরে
হাউস,
এটা কি?
এটা পাপি হাউস পেয়েছে এই ওই যে টাকা, আমাদের ছোটবেলার যেটা টাকা দিলে টাকা নিয়ে নিত, গুবলুর একটা ছিল।
ওই তো গুবলুটা ছিল তো। ও বাবা, কামড়ে দেবে কিন্তু।
কি আনন্দ হয়ে লাইট মারছে, লাইট মারছে।
নাও।
এই যে আরো দুটো আছে, এটা দেখাতে ভুলে গেছি। এটা সুস্মিতা দিয়ে দিয়েছে এই জামাটা, এটাও খুব সুন্দর হয়েছে। সাইডে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে করে সাজার জিনিস নিয়ে যাবে, ঘুরতে বেরোবে। আর এটাও একটা পিঙ্ক ফ্রক, এটা কাকিমা দিয়েছে, অভিরূপের মা। সাথে আরেকটা জিনিস দিয়েছে, ওটা দেখাচ্ছি। এই যে কি কিউট, একদম হালকা গরমে পরতে পারবে। এটার সাথে একটা ছুটকু স্কার্ট, স্কার্ট না হট প্যান্ট,
আরে নে, সবাই মরে গেছে, আর কাকে মারবি?
পরেই যাচ্ছে।
মাছগুলোকে নে, মাছগুলো
চলো এইগুলো দেখিয়ে দিই, এই যে এইগুলো দেখিয়ে দিই। এই সোনার আর রূপোর জিনিসগুলো যে কটা পেয়েছে। এটা কল্যাণী থেকে দিয়েছে, ওই বৌদির বাপের বাড়ি থেকে এই আংটি, এই সোনার আংটিটা দিয়েছে এদের বাড়ি থেকে, খুব সুন্দর হয়েছে। এটা একটু বড় হয়ে পড়তে পারবে।
নিয়ে আয়। এটার ব্যাটারি ভরা যায় না কিন্তু, মনে হয় শেষ হয়ে যাবে। এটা ব্যাটারি ভরা যায় না,
এইটা এই যে এটা দিয়েছে,
আর ঢুকবে না, ওটা এমনি রেখে দে।
এই যে এইটা দিয়েছে বড় কাকিমা, হ্যাঁ বড় কাকিমা দিয়েছে এই রূপোর চুড়ি দুটো, খুব সুন্দর হয়েছে, মিনাকারি কাজ আছে এটার মধ্যে।
এদিকে দে, এদিকে দে, দে এদিকে দে।
এটা দেখো।
আমি একটু ফেলি।
তারপরে
প্লেট না, বন্দুকটা দে। তোকে প্লেট চেয়েছি, দে।
তারপরে এইটা দিয়েছে, এইটা দিয়েছে অভিরূপের মা, মানে কাকিমা দিয়েছে এটা।
চল চল, ওদিকে ওদিকে ওদিকে।
এই যে এইটা আমি পরিয়েও ছিলাম কুকুকে অ্যাকচুয়ালি, এই যে পায়ের তোড়াটা অ্যাকচুয়ালি আমরাও একটা পায়ের তোড়া কিনেছিলাম, ওটা
কোথায় যাব বাবা?
বাদ দিয়ে এটা দাও।
অ্যাডজাস্টেবল না, এটা অ্যাডজাস্টেবল, এটা কুকুর পায়ে সেট হয়ে গেছে।
এটা
এটা অন্নপ্রাশনে কালকে পরিয়েছিলাম। ঝুমুর ঝুমুর,
এটা
এটা এখন লাফায় তো ছমছম আওয়াজ হবে, এটা পরিয়ে রাখা যাবে।
এটা
তারপরে এটা আমাদের মামা বাড়ি থেকে, আমার মামা বাড়ি থেকে দিয়েছে, কেউ দিয়েছে, মানে সব একই তো জুয়েলারির দোকানগুলো, এই যে আংটি দিয়েছে, আমি বলতে পারবো না। তো এই যে এটা দিয়েছে, আমি জানি না কোন মানুষটা দিয়েছে আর কি।
এনে এটা ধর, এটা ধর,
এরা এত গেম খেলাতে ব্যস্ত না, বারবার পজ করে দিচ্ছে। তো এই আর একটা দিয়েছে, এটাও আমার মামা বাড়ি থেকেই।
ধর, এটা ধর। হ্যাঁ, এবার এখানে গুলি কর।
একটা সর্দি আসতে পারেনি, সর্দির শরীর ভালো না, ওই জন্য ও পাঠিয়ে দিয়েছে। এই একটা আংটি, এই যে।
রেখে দে, রেখে দে, শেষ, ব্যাটারি শেষ হয়ে যাবে।
আর একটা ওই যে বসাক জুয়েলার্স, এগুলো আমার মামা বাড়ি থেকেই দিয়েছে তিনটে।
একবারে একবারে দেখি দাও, একবারে দেখি।
এই যে এই একটা আংটি, এই যে এইটা দিয়েছে, এই পড়ে গেল। এটা দিয়েছে আরুষির পিসি, মানে দিদি দিয়েছে এটা, এই যে টিকলিটা, এটা ওকে কালকে অন্নপ্রাশনে পড়ানো হয়েছিল।
বাকি গিফটগুলো তো দেখলে, আর এটা আরুষি পেয়েছে কিছু ক্যাশ, অলমোস্ট 16,000 ক্যাশ পেয়েছে। তো এটা দিয়ে ওরই কোনো জিনিস আমরা কিনে দেবো, ঠিক করে রেখেছি। তো সবার নাম মেনশন নেই, কিছু মানুষের নাম মেনশন আছে, কিছু মেনশন নেই। তো যাই হোক বলে দিলাম। তো 16,000 পেয়েছে।
এই যে আকাশদা আসতে পারেনি, আদিত্যর উইপ্রোর অফিস কলিগ ছিল, তো আসতে পারেনি, এই গিফটটা ও পাঠিয়েছে। এটা অ্যাকচুয়ালি আদ্রিকের জন্য পাঠিয়েছে। আর আরুষিরটা দেখাচ্ছি, এই যে রিমোট কন্ট্রোল কার, গাড়িটা দারুণ দেখতে। তো অ্যামাজন থেকে পাঠিয়েছে, ও অন্নপ্রাশনে আসতে পারেনি, আদ্রিকের টাইমেও আসতে পারেনি, তো এটা পাঠিয়েছে। তো এই যে এসে গেছে আর একজন, খুশিতে ডগমগ হয়ে এসে গেছে।
আমি বাবা এটা কাই কাই টপ্পর
এটা গাড়ি চড়ার গাড়ি না, এই যে রিমোট কন্ট্রোল গাড়ি। আর এই যে রিমোটটা আছে এখানে, এই যে গাড়িটা দুর্ধর্ষ দেখতে গাড়িটা।
কাই। এটা কি আবার? এটা কি?
এটা রিমোট গো, এটা রিমোট। এই যে চলছে, বাবা চালাবে, দাঁড়া।
Wickets do fall. How does she get back in this game?
Wow, এটা রিচার্জেবল। আর ওই রিমোট কন্ট্রোলটা, হাতের রিমোটটা ইসে ব্যাটারি দেওয়া, দারুণ দেখতে এটা।
Really impressive very high
আরেকজন খুশিতে পাগলা হয়ে গেছে। একটু ওই যে মা কু দেখো, তোমারটা পরে দেখছি, নাও তুমি দেখো। ওই যে গাই, যে দেখো দেখো দেখো, গাই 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 দেখছে। আরেকজন পাগলা হয়ে গেছে, ঝুটকুলে এদিক দিয়ে দেখছে।
আরে এটা খুলে দিলে কেন?
দাঁড়া, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
দাঁড়া, পাপা চালাচ্ছে তো, দাঁড়া।
ব্যাক করা,
গলিতে ঢুকে যাচ্ছে, এই ধাক্কা খেলো।
ব্যাক করা।
দাঁড়াও, তোমার ছেলেরও তো শিখতে টাইম লাগবে। বাবা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, লুঙ্গি সামলাতে ব্যস্ত,
আমি চলে যাই বাবা।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না।
আবার হাত দেয়, হর্ন বাজে না।
দেখো হর্নের ওটা দেখতে হবে বক্সটায় কি কি আছে না আছে। কেমন ভাবে দেখছে দেখো,
দেখ বোতলটা নিয়ে,
এই গাড়ি দেখছে কেমন করে, হা করে তাকিয়ে আছে।
বোতলটা নিয়ে আয়। ভালো ভালো ভালো, বোতলটা নিয়ে আয় না।
এটা হলো ওই যে কুর জন্য পাঠিয়েছে এই পুতুলটা, এটাও খুব কিউট দেখতে, এটা খুলে দেখছি দেখাচ্ছি।
কু এটা কার? ও বাবা কি খুশি। হ্যাঁ এটা আপা দিয়ে দাও, কাগজটা মুখে দিবি না, এমনি এমনি খেলো।
কু তিনটে পুতুল হয়ে গেল। এটা ইলামাসি দিয়েছে, এটা আকাশদা দিল, আর এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল তত্ত্বে।
হ্যাঁ, এটা বড় দাম।
এই ছিল আমাদের অন্নপ্রাশনের ব্লগ, আর সবার গিফটগুলোই খুব ভালো হয়েছে। আরুষিরও হয়তো খুব পছন্দ হবে একটু বড় হলে, ও এখনও তো বুঝতে পারে না। তো যাই হোক, আমাদের তো খুব ভালো লাগলো গিফট আনবক্স করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.